নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। মিথুন রাশির বিবাহিত জীবনে এপ্রিল মাসে আসছে নতুন মোড়। দাম্পত্য জীবনে কি বাড়বে ভালোবাসা ও বোঝাপড়া, নাকি থাকবে কিছু চ্যালেঞ্জ? গ্রহের অবস্থান কি বলছে? সম্পর্ক হবে আরো গভীর নাকি দরকার বাড়তি সতর্কতা? বৈবাহিক জীবনের সুখ, শান্তি, বিশ্বাস ও রোমান্সের পূর্ণাঙ্গ বিশ্লেষণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আসুন জেনে নেওয়া যাক মিথুন রাশির বিবাহিত জীবনের এপ্রিল মাসের ভবিষ্যৎবাণী। তো প্রথমত আমরা মাসের বিবাহিত জীবনের পরিস্থিতি নিয়ে কথা বলবো। এপ্রিল মাস মিথুন রাশির বিবাহিতদের জন্য কিছুটা মিশ্র ফল বয়ে আনবে। একদিকে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে, অন্যদিকে কিছু দম্পতি নিজেদের মধ্যে দূরত্ব অনুভব করতে পারবেন। এই মাসে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিবে, যা সম্পর্কের সাথে ধৈর্য ধরে সমাধান করতে হবে। দাম্পত্য জীবনের পারস্পরিক সম্মান ও ভালোবাসা বজায় রাখলে সম্পর্ক আরো মজবুত হবে। দেখে নিব ভরতী অর্থাৎ দ্বাদশ শ্রেষ্ঠ ভবিষ্যৎ সংকেত। এই মাসে বিবাহিত দম্পতিদের মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা সম্ভব তৈরি হতে পারে। জীবনের গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে, যা সম্পর্কের ইতিবাচক পরিবর্তন আনবে। আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের মাধ্যমে সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত করা সম্ভব। পারিবারিক পরিবেশ কিছুটা চাপের মধ্যে থাকতে পারে, তবে বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা সম্ভব। দেখে নিব আপনার অর্থনৈতিক অবস্থা এবং সম্পর্কের অন্যান্য বিষয়বস্তুগুলো। অর্থনৈতিকভাবে এই মাস কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, তবে সমাধানের সুযোগও থাকবে। কিছু দম্পতি আর্থিক পরিকল্পনা নিয়ে মতানৈক্যের সম্মুখীন হতে পারেন। অতিরিক্ত খরচ না করে পরস্পরের সঙ্গে সমালোচনার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। আয় বৃদ্ধির সম্ভাবনা থাকলেও ব্যয়ের দিকে লক্ষ্য রাখা জরুরি। কথা বলবো স্বাস্থ্য এবং সম্পর্কের মধ্যে যে ব্যবস্থাপনাগুলো রয়েছে। তো স্বাস্থ্য কিছু সমস্যা এই মাসে দেখা দিবে, যা দাম্পত্য জীবনে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে মানসিক চাপ ও উদ্বেগ দাম্পত্য সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই স্বামী স্ত্রী একে অপরের প্রতি যত্নশীল হলে সম্পর্ক আরো দৃঢ় হবে। সুস্থতার জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া উচিত। দেখে নিব যাত্রাপথ এবং সামান্য যে ভ্রান্তিগুলো রয়েছে। তো এই মাসে স্বামী স্ত্রী একসঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, তবে দূরত্বজনিত কারণে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা করার আগে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া গুরুত্বপূর্ণ। সঠিকভাবে পরিকল্পনা করা হলে এই ভ্রমণ দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। কথা বলবো এই মাসে যে আপনার বিশেষ সময় রয়েছে এবং কিছু যে দিবস রয়েছে, দিনগুলো রয়েছে তার প্রভাব নিয়ে। তো এপ্রিল মাসে বিশেষ করে চার, দশ, সতেরো এবং পঁচিশ আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এই তারিখগুলো দাম্পত্য জীবনের জন্য বিশেষ শুভ হবে। এই তারিখগুলো দম্পতিরা নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন এবং একসঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। বিশেষ করে শুক্র ও বুধ গ্রহের প্রভাব বিবাহিত জীবনে রোমান্টিক মুহূর্ত বৃদ্ধি করবে। পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ সম্পর্কের আরো মজবুত করবে। তো শক্তিশালী সম্পর্ক গড়ার উপায়গুলো যদি আমি কথা বলতে চাই, তো খোলামেলা আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে আরো ভালো করা সম্ভব। ছোটখাটো ভুল বোঝাবুঝি দূর দূর করার জন্য ইগো কমিয়ে দেওয়া প্রয়োজন। একে অপরের প্রয়োজন ও অনুভূতিকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে সম্পর্ক আরো গভীর করা সম্ভব।
সময় দেওয়া এবং একসঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানোর মাধ্যমে সম্পর্ক আরো দৃঢ় হবে। কথা বলবো প্রেম এবং অবিশ্বাসের সম্মুখীন হওয়া নিয়ে। সন্দেহ এবং অবিশ্বাসের মতো নেতিবাচক বিষয় দাম্পত্য জীবনে দেখা দিতে পারে, তবে সততার মাধ্যমে তা দূর করা সম্ভব। অতীতের কোনো ভুল বা ঘটনা সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। বিশ্বাস এবং নির্ভরতা দাম্পত্য জীবনের অন্যতম প্রধান স্তম্ভ, যা বজায় রাখার চেষ্টা করা উচিত। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখলে দাম্পত্য জীবন আরো সুখী ও শান্তিপূর্ণ হবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।